গতকাল এসআইআর এ খসড়া তালিকা নির্বাচন কমিশন ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। প্রায় আটান্ন লক্ষ নাম ইতিমধ্যেই বাদ গেছে বিভিন্ন কারণে, কেউ মৃত বা কেউ অন্য জায়গায় ভোটার হয়েছেন। এই হিসেবে কমিশনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে আটান্ন লক্ষ মতন নাম, আটান্ন থেকে উনষাট এরকম হবে, তো তাদের নাম বাদ গেছে। বাকি যাদের নাম খসড়ায় এসছে বা খসড়া তালিকায় এসছে, কিভাবে আপনারা সেটা দেখবেন বা আপনার বুথের যে ভোটার লিস্ট, অর্থাৎ ওই লিস্টে কাদের নাম রয়ে গেছে বা নতুন অ্যাড হয়েছে, সেটা আপনারা কিভাবে দেখবেন, সেই লিস্ট কিভাবে পাবেন, আজকের আমি এই ভিডিওতে সেটাই আমি ধাপে ধাপে আলোচনা করব। তো চলুন আলোচনা করা যাক।
আপনারা প্রথমে গুগলে যাবেন। গুগলে গেলে এবং গুগলে গিয়ে Election Commission of India search করবেন। করলে দেখবেন ফার্স্টেই একদম যে ওয়েবসাইটটা রয়েছে, অর্থাৎ voters dot E C I dot gov dot in, ওখানে টাচ করবেন। ওখানে টাচ করলে আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করবে, voters service portal E C I net. এখানে আপনি একেবারে নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে এলে দেখতে পাবেন এই যে এই যে ডাউনলোড ইলেকটোরাল রোল, এটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করলে দেখতে পাবেন কিছু অপশান রয়েছে, সেটা আপনাকে প্রত্যেকটা সিলেক্ট করতে হবে। ফার্স্টে সিলেক্ট করবেন সিলেক্ট স্টেট। এখানে একটু নিচে আসুন, ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গল। এরপরে রয়েছে ইয়ার অফ রিভিশন, এটা আপনার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স করা আছে, কোনো অসুবিধা নেই। রোল টাইপ এসআইআর করা আছে। এরপরে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টে আমি সিলেক্ট করছি পূর্ব মেদিনীপুর, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে রয়েছে কনস অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আমি সিলেক্ট করছি, একটু নিচের দিকে এলে আপনি পাবেন, আমি সিলেক্ট করছি নন্দীগ্রাম, আপনারা আপনাদেরটা সিলেক্ট করবেন। এরপরে রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, সেটা অটোমেটিক বেঙ্গলি হয়ে আছে, কোনো অসুবিধা নেই। এরপরে একটু নিচের দিকে আসবেন, কেন এই যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা সিলেক্ট করেছেন তার মধ্যে আপনার কোন বুথ এখানে রয়েছে, সমস্ত বুথ রয়েছে, এক একটা পেজে দশটা করে রয়েছে, সেটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বা এখানে আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আমি আমার বুথ সিলেক্ট করেছি, আপনারা আপনাদের বুথ সিলেক্ট করবেন। এরপরে চলে আসুন উপরে আরেকটু, এখানে এই যে ক্যাপচাটা রয়েছে এটাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করার পর এই যে ডান দিকে যেটা রয়েছে, এই যে ডাউনলোড পিডিএফ, ওখানে টাচ করুন।
এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আপনি এবারে দেখতে পাবেন আপনার ফোনে যেখানে পিডিএফ ডাউনলোড হয়েছে, ঠিক আছে, সেখানে এইভাবে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই যে আপনার কাদের কাদের নাম রয়েছে, আপনার নাম রয়েছে কিনা, এই পিডিএফ থেকে কিন্তু আপনি সেটা নিজে দেখে নিতে পারেন।